আজকে একটা স্বাস্থ্যকর এবং কম সময়ে ঝটপট একটা ব্রেকফাস্ট বা বিকেলের টিফিনের রেসিপি নিয়ে এসেছি। নমস্কার বন্ধুরা, আমি জলি, তোমাদের সবাইকে স্বাগত জানাই আমার রান্নাঘরে। আজকে আমি বানাবো সুজি আলু ডিমের প্যানকেক। আমি নিয়েছি 2 কাপ সুজি আর দুটো কাঁচা আলু, দুটো ডিম। 2 কাপ সুজি নিয়ে নিয়েছি একটা মিক্সিং জারের মধ্যে। এই যে সুজি, আর এবার নিয়ে নেব এই যে আলু দুটোকে রাফলি চপ করে নেব, কেননা মিক্সিতে পেস্ট হবে। আমি কাঁচা আলু নিয়েছি, এই আলুটাকে এই যে রাফলি চপ করে নিচ্ছি। আর দুটো কাঁচা লঙ্কা নিয়েছি, ঝালটা যে যার টেস্ট ওয়াইজ দেবে। দুটো কাঁচা লঙ্কা, এটা একটু জল দিয়ে ধুয়ে নেব। ধুয়ে এবার কাঁচা লঙ্কা, আলু, সুজি সমস্তটাই আমি মিক্সিং জারে নিয়ে নিয়েছি। আর নিয়ে নিয়েছি 1 কাপ জল। জলটা বেশি দেবো না, কেননা আলুর যখন পেস্ট হবে আলু থেকেও একটা জল জল ভাব থাকে, জল বেরোবে। আর দুটো ডিম ফাটিয়ে নিয়ে নিয়েছি এর মধ্যে, আর দিয়ে দেবো পরিমাণ মতো নুন। এবার এটাকে আমি মিক্সিতে একদম মিহি পেস্ট করে নেব। এই যে পেস্ট হয়ে গেছে। এটাকে এবার আমি খানিকক্ষণ একটু সাইডে সরিয়ে রাখবো, রেখে নিয়ে নেব পেঁয়াজ কুচি। আমি এখানে 3টে পেঁয়াজ ছাড়িয়ে নিয়েছি, কিন্তু আমি দুটো পেঁয়াজ একদম এরকম ছোট ছোট করে কুচি করে নেব, মিহি কুচি করে নেব, ডুমো ডুমো করে। দুটো পেঁয়াজ কুচি করে নিয়েছি। আর নেব একটা গাজর। একটা হেলদি ব্রেকফাস্ট, কম তেল বা তেল ছাড়াও এটা বানানো যায়, খুব স্বাস্থ্যকর। এর মধ্যে কোনো ময়দা, আটা ময়দা কিছুই পড়বে না, সুজি দিয়ে একটা হেলদি এবং খুব কম সময়ে বানিয়ে নেওয়া যায় ব্রেকফাস্ট। এই পর্যন্ত যারা আমার ভিডিওটা দেখছো একটা লাইক দিয়ে দেখবে। এই যে গাজরটাকে এই গ্রেটারে একদম মিহি করে কুড়িয়ে নিলাম, নিয়ে এবার এর মধ্যে দিয়ে দেবো এই যে মিক্সিতে যে সুজি আলু ডিমের যে পেস্টটা বানিয়ে নিয়েছিলাম সেই পেস্টটা দিয়ে এটা আমি ভালো করে হ্যান্ড হুইস্কার দিয়ে মিশিয়ে নেব।
নিয়ে এর মধ্যে এবার এটা ভালো করে মেশানো হয়ে গেছে। এবার এর মধ্যে দিয়ে দেবো সামান্য একটু হলুদ। হলুদটা অপশনাল, জাস্ট কালারের জন্য। আর এই ছোট্ট চামচের হাফ চামচ আমি দিয়েছি বেকিং সোডা আর এক চামচ মতো জোয়ান, হাফ চামচ হলুদের গুঁড়ো আর 1/4 চামচেরও কম একটু বেকিং সোডা, যেটা আমরা বলি খাওয়ার সোডা, আর এক চামচ মতো জোয়ান দিয়ে আমি এই মিক্সি এইটাকে ভালো করে মিক্স করে নেব। আমি সামান্য একটু জল দিলাম। জলের এই ব্যাটারের ঘনত্বটা দেখে জল মেশাতে হবে, খুব পাতলা করা যাবে না। এবার এটাকে আমি মিনিট 5 মতো ঢেকে রাখবো। এবার একটু চিনি দিয়ে দেব। চিনিটা দিতে ভুলে গেছিলাম, চিনিটা অপশনাল, যারা খাবে না তারা স্কিপ করবে। আমি একটু দিই, ভালো লাগে। সামান্য একটু চিনি দিয়ে আমি মিনিট 5 মতো এটা ঢেকে রেখেছিলাম। এবার কড়াইতে সামান্য একটু তেল দিয়ে তেল ব্রাশ করে আমি একটু অয়েল ব্রাশ করে নিয়ে এই যে ব্যাটারটা দিয়ে দিলাম। এটা তেল দিয়েও ভাজা যায়, তেল ছাড়াও ভাজা যায়। কড়াইটা একদম শুকনো ছিল বলে একটু অয়েল ব্রাশ করে প্রথমটা আমি এই যে দেখো আমি খানিকক্ষণ ঢেকে রাখবো। ঢেকে দিলে কেমন ফুলে উঠেছে আর একটা জালি জালি ভাব হয়েছে। এইভাবে এটাকে মিডিয়াম টু লো ফ্লেমে ঢেকে ঢেকে ভেজে নেব, বেশ কড়া করে এটাকে ভেজে নিতে হবে। আর খুব স্বাস্থ্যকর আর নরম, অনেকক্ষণ এটা নরম থাকে। বাচ্চাদের টিফিনে বা সকালে ব্রেকফাস্ট বা রাত্রে ডিনারেও এটা বানিয়ে নেওয়া যায়। এই যে একদম এবার তেল ছাড়া প্রথমটা একটুখানি অয়েল ব্রাশ করে নিলে তারপরে তেল ছাড়াই মানে ভেজে নেওয়া যায়। এই যে একদম তেল ছাড়াও, যারা তেল খেতে চাইবে না তেল ছাড়াও এটাকে এরকম ঢেকে ঢেকে ভেজে নেওয়া যায়। আর এই ভাজাটা লো টু মিডিয়াম ফ্লেমে করলে সবথেকে ভালো হয়, ভাজাটা সুন্দর হয়।
এই যে সমস্ত ভাজাগুলোই আমি ভেজে তুলে নেব। একদম এরকম কড়া করে ভেজে নিতে হবে। একদম এরকম কড়া করে ভেজে নিলে ভাজাটা খেতেও ভালো লাগবে এবং সুন্দর টেস্টি হবে। আর জোয়ান দেওয়াতে, জোয়ান আমরা সবাই জানি আমাদের হজমে সাহায্য করে। এই যে সস দিয়ে আমার সুজি আলু ডিমের প্যানকেক রেডি টু সার্ভ। কেমন হয়েছে তোমরা অবশ্যই জানিও। ভালো লাগলে আমার চ্যানেলটাকে লাইক ও সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো।